একটা ঘনবস্তু, এর ছয়টা তল আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাশে একটা, এই পাশে একটা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা জেনে খুশি হবে যে Manik Sir ইউটিউব চ্যানেলে একাদশ, দ্বাদশ শ্রেণী এবং অ্যাডমিশনের রসায়নের পাশাপাশি এখন থেকে Manik Sir ইউটিউব চ্যানেলে নবম ও দশম শ্রেণীর রসায়নের ওপর ধারাবাহিক ক্লাস আপলোড হবে। নবম ও দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থার উপর আজকে আমরা এই প্লে লিস্টটা নিয়ে আসলাম। ইনশাল্লাহ এই প্লে লিস্টে বেসিক টু অ্যাডভান্স আমরা প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। আজকে আমরা এই ক্লাসটা সাজিয়েছি পদার্থ কি এবং পদার্থের যে অবস্থাগুলো আছে, কঠিন, তরল, বায়বীয়, পদার্থের কোন অবস্থাকে আমরা কঠিন বলবো, তরল বলবো বা বায়বীয় বলবো, সেই বিষয়টা আমরা ফিল করে বোঝার চেষ্টা করব। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। প্রথমে আমরা জানার চেষ্টা করব পদার্থ কি। পদার্থকে ইংলিশে বলা হয় ম্যাটার। তাহলে পদার্থ কি? তোমাকে যদি জিজ্ঞেস করি পদার্থ কি, তাহলে তুমি একটা সংজ্ঞা দিবে, আমাকে জিজ্ঞেস করলে আমি একটা সংজ্ঞা দেব, বা তোমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করলে সে একভাবে সংজ্ঞায়িত করবে। মানে পদার্থের নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই। তবুও আমরা যদি পদার্থকে সংজ্ঞায়িত করতে চাই, তাহলে কোনো একটা বস্তুকে তখনই আমরা পদার্থ বলতে পারবো যখন ওই বস্তু দুইটা সত্য মেনে চলবে। তাহলে কোনো একটা বস্তুর মধ্যে যদি দুইটা বৈশিষ্ট্য থাকে, এই দুইটা বৈশিষ্ট্য যদি মেনে চলে, তখনই ওই বস্তুকে আমরা পদার্থ বলতে পারবো। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে অবশ্যই ওই বস্তুর নির্দিষ্ট ভর থাকতে হবে। কি থাকতে হবে? নির্দিষ্ট ভর, এবং ওই বস্তুর জায়গা দখল করার অ্যাবিলিটি থাকতে হবে, জায়গা দখল। তার মানে পদার্থ কি আমরা বলতে পারবো? যে সকল বস্তুর নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে তাদেরকে পদার্থ বলে। কি বললাম? যেসব বস্তুর বা যে সকল বস্তুর নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে তাদেরকে কি বলে? পদার্থ বলে। তো পদার্থের উদাহরণ যেমন এই যে চেয়ার, টেবিল, এই যে হোয়াইট বোর্ড, এই যে মার্কার, তুমি, আমি, এই যে বোতলে পানি আছে, এই যে বেলুনের ভেতরে গ্যাস আছে, এগুলো সবই কি পদার্থ। তার মানে আমাদের চারপাশে আমরা যা দেখতে পাচ্ছি সবই কি পদার্থ। তোমার মনে হতে পারে স্যার এই যে গ্যাস, বায়বীয় পদার্থ আমরা যেটা বলি, এটা তো দেখা যায় না, গ্যাস তো অনুভব করা যায়, তাহলে এগুলো কি পদার্থ না? অবশ্যই অবশ্যই এটা পদার্থ, কারণ তার ভর আছে এবং এই যে বেলুনের ভেতরে যে গ্যাস আছে সে অবশ্যই কিন্তু একটা জায়গা দখল করে আছে। তার মানে পদার্থ হতে গেলে তার অবশ্যই ভর থাকতে হবে নির্দিষ্ট এবং জায়গা দখল করার অ্যাবিলিটি থাকতে হবে। এখন তোমাদের প্রশ্ন, আলো কি পদার্থ কিনা? তোমরা একটু চিন্তা করো তো, আলো কি? তোমরা এটা চিন্তা করে এই ভিডিওর কমেন্ট লিখে কমেন্ট করে জানাবে। এখন এই যে পদার্থ, পদার্থকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে কিন্তু ভাগ করা যায়। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আমরা পদার্থকে বিভিন্নভাবে শ্রেণীবিন্যাস করতে পারি, কিন্তু সাধারণ তাপমাত্রায় বা কক্ষ তাপমাত্রায় রুম টেম্পারেচারে পদার্থকে প্রধানত আমরা তিনটি অবস্থায় পাই। একটাকে বলি আমরা কঠিন পদার্থ, কঠিন পদার্থ, একটাকে বলি আমরা তরল পদার্থ, তরল পদার্থ, এবং একটাকে বলি আমরা বায়বীয় পদার্থ বা গ্যাসীয় পদার্থ, বায়বীয় পদার্থ। এই যে কঠিন পদার্থ, এই যে তরল পদার্থ, এই যে বায়বীয় পদার্থ আমরা বললাম, কোন বস্তুটাকে আমরা কঠিন পদার্থ বলবো, কোন বস্তুটাকে আমরা তরল পদার্থ বলবো, কোন বস্তুটাকে আমরা বায়বীয় পদার্থ বলবো, এটা আমরা কিভাবে বুঝবো? আমরা জানলাম যে পদার্থ হতে গেলে এসেনশিয়াল কন্ডিশন দুইটা, নির্দিষ্ট ভর থাকতে হবে, তার মানে যে পদার্থই হোক তার নির্দিষ্ট ভর অবশ্যই আছে। কি এমন গুণ আছে যে গুণ থাকলে সেটাকে আমরা বলবো কঠিন, তরল এবং বায়বীয়? মনে রাখবো আমরা কঠিন পদার্থ হতে গেলে তার সবকিছু নির্দিষ্ট থাকতে হবে। সবকিছু মানে কি? তার নির্দিষ্ট ভর থাকতে হবে। কি থাকতে হবে? নির্দিষ্ট ভর, নির্দিষ্ট আকার ও নির্দিষ্ট আয়তন থাকতে হবে। মানে যে সকল বস্তুর নির্দিষ্ট ভর, নির্দিষ্ট আকার ও নির্দিষ্ট আয়তন আছে তাদেরকে আমরা কি বলি? কঠিন পদার্থ বলি। যে সকল বস্তুর নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আকার আছে ও নির্দিষ্ট আয়তন আছে তাদেরকে আমরা কি পদার্থ বলি? সলিড সাবস্টেন্স বলি, তাদেরকে আমরা কঠিন পদার্থ বলি। তাহলে নির্দিষ্ট আকার, নির্দিষ্ট আকার জিনিসটা কি? এই যে দেখো, এই বস্তুটা দেখো, বা ইট বা এই বস্তুটা কল্পনা করো, এটা একটা ঘন বস্তু, এর ছয়টা তল আছে। ছয়টা তল মানে দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই যে দুই পাশ দুটা তল, এই দুই পাশ দুটা তল, ওপরে আর নিচে তল কয়টা? ছয়টা। তাহলে এই যে ঘন বস্তু, মনে করো এটা হচ্ছে সেই বস্তুটা, এই বস্তুটা, এই বস্তুটার তল কয়টা আছে? ছয়টা আছে। এইটা হচ্ছে দৈর্ঘ্য, এইটা হচ্ছে ধরলাম আমরা প্রস্থ, এবং এইটুকু হচ্ছে আমাদের উচ্চতা। তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা আমাদের হচ্ছে উচ্চতা, এটা আমরা ধরলাম প্রস্থ। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এটা তিনটার গুণফলে কি হবে? আয়তন হবে। আমরা বললাম ভর তো থাকবেই, নির্দিষ্ট কিন্তু তার একটা আকার আছে। দেখো এই বোর্ডটার অবশ্যই একটা নির্দিষ্ট আকার আছে না? এই চাইলেই কিন্তু বোর্ডটাকে আমি ছোট করতে পারতেছি না বা অনেক বড় করতে পারতেছি না, বা সামনের দিন এসে কিন্তু এই বোর্ডটা অনেক বড় হয়ে যাবে এমনও না। মানে এই বস্তুটার নির্দিষ্ট তো ভর আছে, নির্দিষ্ট আকারও আছে, নির্দিষ্ট আয়তনও আছে। এই বস্তুটা দেখো তো, তুমি এই জায়গায় যদি রাখো, যে জায়গায় রাখো, সে নির্দিষ্ট একটা আয়তন কিন্তু দখল করবে। খেয়াল করছো? তার মানে তুমি, আমি, চেয়ার, টেবিল এগুলো অবশ্যই একটা নির্দিষ্ট আকার আয়তন আছে এবং ভর তো থাকবে, এই জন্য এগুলো কি পদার্থ বলবো আমরা? কঠিন পদার্থ বলবো। আশা করি বুঝতে পারছো এটা কেন কঠিন পদার্থ। এখন তরল পদার্থ আমরা কোনটাকে বলবো? তরল পদার্থ, তরল পদার্থ হচ্ছে সেগুলোই যার নির্দিষ্ট ভর থাকবে, নির্দিষ্ট ভর ও আয়তন আছে, নির্দিষ্ট ভর ও আয়তন আছে, কিন্তু কি নেই? নির্দিষ্ট আকার নেই, নির্দিষ্ট আকার নেই। তাহলে যে সকল বস্তুর নির্দিষ্ট ভর ও আয়তন আছে কিন্তু নির্দিষ্ট আকার নেই, তাদেরকে আমরা বলি তরল পদার্থ। এই যে নির্দিষ্ট আকার, এই জিনিসটা তোমাদের একটু ক্লিয়ার করে দিই। যেমন এই যে বোতলে ভর্তি এই পানি আছে না, দেখো তো, এই পানিকে কিন্তু চাইলে আমি এই যে গ্লাসে রাখতে পারবো না, রাখতে পারবো কি না? অবশ্যই পারবো। এই পানিকে আমি ইচ্ছা করলে বড় একটা বিকারেও আমি রাখতে পারবো। যেমন এই পানিটাকে আমি কল্পনা করলাম যে বোতলের ভেতরে যে পানি ছিল সেখান থেকে আমি এখানে নিয়ে আসলাম, এই যে এইটুকু হলো, এখান থেকে বড় একটা বিকারে নিয়ে আসলাম, দেখো পানি এতটুকু হয়েছে, এতটুকু হবে। যদি ছোট একটা পাত্রে নিয়ে আসতাম দেখবো কিন্তু পানিটা উচ্চতা অনেক বেড়ে যাইত। তার মানে আমি তোমাকে বোঝানোর চেষ্টা করতেছি, এইটুকু পানি এই বোতল থেকে যদি এখানে রাখি দেখবা তার লেভেল হবে এই পর্যন্ত, এটুকু যদি দৈর্ঘ্য হয়, এর তো অবশ্যই একটা প্রস্থ আছে না নাই? আছে। এই পদার্থের একটা প্রস্থ আছে, প্লাসে পানির উচ্চতা এইটুকু আছে, এইটুকু দৈর্ঘ্য, অবশ্যই এর একটা প্রস্থ আছে এবং এইটুকু হচ্ছে তার উচ্চতা। এটা দেখো এইটুকু দৈর্ঘ্য, এইটুকু উচ্চতা। তার মানে দেখো এই নির্দিষ্ট ভরের পানিরই যখন এই বিকারে আমি দিচ্ছি তখন কিন্তু তার একটা দৈর্ঘ্য ছিল বড়, উচ্চতা ছিল কম। এখান থেকে যখন দিচ্ছি দৈর্ঘ্য আরো বেড়ে যাচ্ছে কিন্তু উচ্চতা অনেক কমে যাচ্ছে। এটার দেখো খেয়াল করে উচ্চতা অনেক বেশি বেড়ে যাচ্ছে, আবার দৈর্ঘ্য কিন্তু মোটামুটি এটার তুলনায় অনেক কমে গেছে। কিন্তু তিনটা যদি গুণ করি আমরা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাহলে অবশ্যই অবশ্যই তার একটা নির্দিষ্ট কি পাবো আমরা? অবশ্যই তার একটা নির্দিষ্ট আয়তন পাবো, আর ভর তো অবশ্যই নির্দিষ্ট থাকবেই। ক্লিয়ার? তার মানে এইটা যদি আমরা চিন্তা করি 50 কিউবিক সেন্টিমিটার আয়তনের একক, কিউবিক সেন্টিমিটার, মিলিলিটার বা লিটার বা ডেসিমিটার কিউব, তোমার যেটা ইচ্ছা। তাহলে এইটারও দেখো এটার কিন্তু অনেক বেশি দৈর্ঘ্য বেড়ে গেছে কিন্তু উচ্চতা কমে গেছে। সেই অনুযায়ী তিনটা গুণ করলে কিন্তু 50ই হবে। এটা দেখো তিনটা গুণ করলে কিন্তু 50ই হবে। জিনিসটা বুঝতে পারলে কিনা? তার মানে এই পাত্রের ক্ষেত্রে এর উচ্চতা কিন্তু অনেক বেশি, দৈর্ঘ্য কম, প্রস্থ আছে, কিন্তু এই পাত্রে নিয়ে গেলে উচ্চতা অনেক কমে যাচ্ছে, কিন্তু দৈর্ঘ্য কিন্তু অস্বাভাবিক বেড়ে যাচ্ছে। কিন্তু তিনটা গুণ করে অলওয়েজ কত আসবে? 50 কিউবিক সেন্টিমিটারই আসবে। তার মানে তরল পদার্থের নির্দিষ্ট তো ভর আছে, সাথে নির্দিষ্ট কি আছে? আয়তন আছে, কিন্তু তার নির্দিষ্ট কি নাই? আকার নাই। তুমি যে পাত্রে নিবা সেই পাত্রে সে কি ধারণ করবে? আকার ধারণ করবে। তুমি যদি একটা ত্রিভুজ পাত্রে নাও সেই পাত্রে আকার ধারণ করবে, তুমি চতুর্ভুজ পাত্রে নিলে সেই পাত্রে পানিটা কি করবে? আকার ধারণ করবে। তাহলে পানি একটা কি? তরল পদার্থ। কেরোসিন, পেট্রোল, ডিজেল এগুলো সবই কি বলতো? তরল পদার্থ। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে বায়বীয় পদার্থ বা গ্যাসিয়াস সাবস্টেন্স আমরা কোনটাকে বলবো? বায়বীয় পদার্থ শুধুমাত্র নির্দিষ্ট ভর থাকবে, নির্দিষ্ট ভর আছে, কিন্তু নির্দিষ্ট আকার ও আয়তন নেই। তাদেরকে আমরা কি পদার্থ বলি? বায়বীয় পদার্থ বলি। এই যে বেলুনটা, এই বেলুনের ভিতরে কিছু পরিমাণ গ্যাস আছে, তার ভর আছে না নাই? অবশ্যই তার ভর আছে। আমরা বাসা বাড়িতে বিভিন্ন সিলিন্ডার ব্যবহার করি, গ্যাস যখন শেষ হয়ে যায় আমরা গ্যাস ভর্তি সিলিন্ডার নিয়ে আসি, তার ভর এবং গ্যাস যখন শেষ হয়ে যায় দুটার ভর কিন্তু এক নয়। তার মানে অবশ্যই গ্যাসের একটা নির্দিষ্ট ভর আছে, কিন্তু নির্দিষ্ট আকার ও আয়তন নাই। এই বিষয়টা কি? এই যে ভিতরে যে গ্যাসটা, এটাকে যদি আমি একটা আলপিন দিয়ে ছিদ্র করে দিই তা বেলুনটা ফেটে যাবে। আমি চাচ্ছি না বেলুনটা ফেটে যাক। এখন বেলুনটা ফেটে গেলে গ্যাসগুলো কোথায় যাবে? আমাদের রুমটা যদি একদম বাউন্ডারি দেওয়া থাকে, একদম আবদ্ধ থাকে, এই গ্যাস বের হওয়ার কোনো উপায় না থাকে, তাহলে রুমের যতটুকু আয়তন এটা হবে কি গ্যাসের আয়তন। এইটুকু গ্যাসকে যদি আমি একটা বড় একটা সিলিন্ডারে নিয়ে যাই, তাহলে এই সিলিন্ডারের যতটুকু আয়তন সেটাই কি এই গ্যাসের আয়তন। নির্দিষ্ট যদি আকার থাকতো যে কোনো পাত্রে আমরা এই গ্যাসকে রাখতে পারতাম না। মানে গ্যাসের নির্দিষ্ট আকার নাই, নির্দিষ্ট আয়তন নাই জন্যই সেটাকে আমরা কি বলবো বলতো? বায়বীয় পদার্থ বলবো। তার মানে কঠিন তরল বায়বীয় পদার্থকে যদি আমি সংক্ষেপে সামারি করি যে কোনটাকে আমরা কঠিন, কোনটাকে তরল বা কোনটাকে বায়বীয় বলবো, তাহলে আমরা দুইটা দৃষ্টিকোণ থেকে আমরা সহজে এটা উত্তর দিতে পারি। একটা হচ্ছে আকার, আর একটা হচ্ছে আয়তনের উপর ভিত্তি করে। তাহলে আকার ও আয়তনের উপর ভিত্তি করে খুব সহজে আমরা কঠিন তরল বায়বীয় পদার্থকে কি করতে পারি? আলাদা করতে পারি। আর ভর যদি আমরা চিন্তা করি, ভর তো সবার থাকবেই। তাহলে কখন আমরা বলবো কোনো একটা পদার্থ কঠিন? যখন যার নির্দিষ্ট ভর থাকবে, নির্দিষ্ট আকার থাকবে, নির্দিষ্ট কি থাকবে? আয়তন থাকবে। কোন একটা পদার্থকে আমরা কখন তরল বলবো? যখন ওই পদার্থের নির্দিষ্ট ভর থাকবে, নির্দিষ্ট আয়তন থাকবে, কিন্তু নির্দিষ্ট কি থাকবে না?
আকার থাকবে না। কখন একটা পদার্থকে আমরা বায়বীয় পদার্থ বলবো? যখন ওই পদার্থের শুধুমাত্র নির্দিষ্ট ভর থাকবে, নির্দিষ্ট আকারও থাকবে না, নির্দিষ্ট আয়তনও থাকবে না। আশা করি তোমরা সহজে এখন পদার্থকে কি করতে পারবা, আলাদা করতে পারবা। তোমরা পদার্থ অবস্থাটা বুঝতে পারছো কিনা আমি তোমাদের দুইটা প্রশ্ন দিই, তোমরা কমেন্ট করে এই ভিডিওর কমেন্ট লিখে অবশ্যই জানাবে যে এইটা কি পদার্থ। কেরোসিন এটা কি পদার্থ? এবং তোমরা বলবা ইট, ইট কি পদার্থ? তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে এই ভিডিও কমেন্ট লিখে জানাবে। আর তোমাদের কাছে একটা কোশ্চেন ছিল, আলো কি? তোমরা কি চিন্তা করেছো বা কমেন্ট করেছো কিনা আমি জানি না। তোমরা অনেকে হয়তো বা আলোকে পদার্থ মনে করেছো না। এই মহাবিশ্বে যা কিছু দেখা যায় সবকিছুকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে পদার্থ আর একটা হচ্ছে শক্তি। তাহলে আলো কি? আলো পদার্থ নয়, আলো হচ্ছে শক্তি। তা তোমরা যারা রাইট অ্যান্সার দিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। তোমাদের এই ক্লাসটা দেখে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ক্লাসটা নোট করে Manik's chemistry care Facebook গ্রুপে তোমরা আপলোড দেওয়ার চেষ্টা করবে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.